নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দিরের শিলান্যাস করলেন শুভেন্দু অধিকারী। রবিবারই রামনবমীর দিন হল ভূমি পুজো, সেখানে যজ্ঞ করলেন শুভেন্দু। নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দির নির্মাণের কথা আগে ঘোষণা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই মতো তিনি রাম মন্দির নির্মাণের সূচনা করে দিলেন। জানালেন, খুব তাড়াতাড়ি অযোধ্যার আদলে নন্দীগ্রামের এই রাম মন্দির তৈরির কাজ শেষ হবে। 4 বিঘে জমির উপর এই মন্দির গড়ে তোলা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধু সন্তরা। এদিন সেখানে নন্দীগ্রামের শহীদ পরিবারকেও ডাকা হয়েছিল, তাদের সংবর্ধনা দেওয়া হয়।
মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক। আমি জায়গা সংগ্রহ করেছি, বাকিটা লাগবে না, এমনিতেই উঠে যাবে।
এখানে হিন্দুরা চাঁদা দেবে, নিজে থেকে চাঁদা দেবে।
কোন লোকাল হিন্দুকে দিতে হবে না, এখানকার লোকের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। এই মন্দির করার জন্য লোক তৈরি, 10টা লোক আসলে তৈরি করে দিয়ে চলে যাবে।
আপনি বলছেন হিন্দুদের একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই
এটাই তো মমতা ব্যানার্জি করেন। আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মধ্যে তো শিয়া সুন্নি আছে। আপনি বলেন কেন হিন্দিভাষী বিজেপি? ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে। বলেন তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলায় মুসলমান, বলেন হিন্দি স্পিকিং গুজরাট বাংলা চালাবে। 21টা রাজ্যে বিজেপি আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব। সব হিন্দু একজোট হয়ে গেছে।
তার আগে বাইকে করে ভাঙা ভাড়া ব্রিজ থেকে সোনাচূড়া পর্যন্ত প্রায় 500 মিটার দূর থেকে বাইক র্যালি করেন শুভেন্দু। এভাবেই তিনি সোনাচূড়ায় ভূমি পুজোয় পৌঁছন। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.